এই শেফালি, এই শেফালি, কি অবস্থা, ভালো আছো?
লা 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 লা। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
কি তুমি, আমি যে তোমার একটা প্রস্তাব দিছিলাম, তুমি তো হাও কাও না নাও কাও না, ঘটনা কি?
কিসের প্রস্তাব?
কেমন নয় তোমার পরশু দিন কি কইলাম যে আমার লগে প্রেম করো?
আমার সাথে প্রেম করবা?
হুম।
তোমার চেহারা আয়নায় দেখছো?
কেন আয়না দেখতে হবে কেন?
হ্যাঁ, অবশ্যই আয়না দেখতে হবে। আমার এখনো প্রেম করার বয়স হয়নি, আমার এখন পড়াশোনার বয়স।
আরে তোমার আজকে বিয়ে দিলে কাল পরশু দিন 4-5টা মা হয়ে পোলানের মা হইবে, তুমি আমাকে প্রেম করার বয়স নেই।
কথার ল্যাঙ্গুয়েজ ঠিক করো, ভাষা ঠিক করো।
বাসা তো ঠিক আছে, আমি খারাপ কথা কইছি? বিয়ে করলে বাচ্চা কাচ্চা হয় না?
কি দিয়ে যে বুঝামু, এগুলো যে কোহান থেকে আসে উটপট।
আচ্ছা তুমি এখন কোন ক্লাসে জানি পড়ো?
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
ফাইজলামি করো, তুমি না টেনে পড়ো?
না,
আবার কেন না প্রথম শ্রেণী
আরে দ্বিতীয় শ্রেণীতেও ফেল করছি, তৃতীয় শ্রেণীতেও ফেল করছি, এখন পঞ্চম শ্রেণীতেই আছি আবার।
মানে ফেল করতেই আছো, তারপর ওই লেখাপড়ার ভিতরে আছো।
হ্যাঁ,
তোমার এই লেখাপড়া করার দরকার কি? এই বিয়ের বয়স হয়ে গেছে, ডাঙ্গর একটা মাইয়া এখনো বন্ধন যেতে পারে, মানুষ কি লজ্জা দেয় না?
সমস্যা কি? লেখাপড়ার জন্য কোনো লজ্জা নাই।
লজ্জা নাই?
জি না, লেখাপড়ার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নাই।
তো তুমি তোমার যে মাথা, মাথায় খালি গোবর, এগুলা বাদ দিয়ে তুমি বিয়ের সাথে করে সংসার করবে।
আমি বিয়ে শাদী করে সংসার করবো না, আমি লেখাপড়া করে আমি যত ফেল করছি এবার পাশ করে দেখাবো।
হুম। তাই পাশ করার পরে আমার লগে প্রেম করবা?
হুম। জি না।
ও না না, প্রেম করা এই পাশ করার পরে বিয়ে করবো, ঠিক আছে? এখন
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার আব্বার কাছে প্রস্তাব দিও, তারপরে আমার আব্বা যা বলবে তাই করব।
হুম, তাহলে প্রেম করতে রাজি হও?
না, আমি প্রেম করি না, আমি বিয়ে করি।
হ্যাঁ, শোনো, একটু প্রেম করো, একটু প্রেম করো।
হ্যাঁ, প্রেম কারে কয়? খায় না মাথায় দেয়।
প্রেম হচ্ছে কি দুজন দুজনের ভালোবাসা, কেয়ার করা, আদর্শ করা, ঘুরতে যাওয়া, ফুচকা খাওয়া, চটপটি খাওয়া, বাদাম খাওয়া।
আমার আব্বা দেখলে আমার মাইরে ইলাইব এগুলা।
হ্যাঁ, দেখবো না, যদি যদি তোমার আব্বা মনে করো একটু দূরে কোথাও যাইবো, ওদিনকে তোমার না ঘুরতে যাবো।
হ্যাঁ, দূরে কোথায় যাবো? ওই দিন ঘুরতে যাবা।
হুম,
আর জানো, আমার আব্বা যে গাড়ে গাড়ে লোকগুলো রাইখা দেয়, সেগুলোরে কি করবা?
এগুলার ম্যানেজ করব নি আমি, তুমি রাজি নি এটা কই?
আচ্ছা ঠিক আছে, কোথায় দেখা করতে হবে?
সত্যি তুমি প্রেম করবা?
হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ হয়েছে না মিশা হইতেছে?
হুম। আর সত্য বলছি।
সত্যি
হুম।
বুঝছো কিন্তু।
আচ্ছা।
তাহলে শুক্রবারে চলো ঘুরতে যাই।
আচ্ছা, শুক্রবারে ঘুরতে যাব।
সত্যি তো?
সত্যি।
জলকুটির জলকুটির
হ্যাঁ, জলকুটির। আর ওইখানে কি হয়?
এখানে হচ্ছে বিভিন্ন খাওয়ার জিনিস পাওয়া যায়, পানির উপরে ভাসন্ত একটা হচ্ছে রেস্টুরেন্ট, এই জন্য মানুষ ওখানে যায়, ভালো লাগে।
ও তাই,
আর প্রেমিক প্রেমিকারা যায়, ঘুরে গল্প করে, এই আর কি।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে কালকে যাবো। যদি আমার আব্বু দেখে ফেলে তাহলে কিন্তু দোষ আমার না, তুমিই মাইর খাইবা, আমি খাইতে পারবো না।
তোমার আব্বু দেখবে না।
ঠিক আছে।
তাহলে আসবে কয়টায় স্কুল থেকে?
হ্যাঁ, স্কুল থেকে 12টা বাজে ছুটি হবে।
12টায়?
হুম।
এত তাড়াতাড়ি কে? আজকে হাফ ক্লাস?
হ্যাঁ, শুক্রবার না?
শুক্রবার না বৃহস্পতিবার? উল্টা পাল্টা কইতাছো কে? ঘুম কম হয়েছে না রাইতে?
হ্যাঁ, শুক্রবার আমরা তো কোচিং করি না, ওই কোচিং এর ক্লাস।
রাতে ঘুম কম হয়েছে?
বুঝো নাই তুমি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে হচ্ছে 12টার সময় দেখা করো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।